আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। ঘুড়ি তুমি কার আকাশে ওড়ো, তার আকাশ কি আমার চেয়েও বড়? লাইন দুটো মনে পড়ল কবুতরের এই ওড়াউড়ি দেখে। কি স্বাধীনভাবে পুরো আকাশ জুড়ে ঘুরে বেড়াচ্ছে, দেখতে খুব ভালো লাগছিল। অন্যদিকে জানালাটা যখন খুলছি তখন সাবিনা ইয়াসমিনের দুটো গানের কলিও বারবার মনে পড়ছে, সবকটা জানালা খুলে দাও না। মেয়েরা ঘুমোচ্ছে, ভাবলাম এই ফাঁকে ছোট মেয়েটার পড়ার টেবিলটা একটু পরিষ্কার করে দিই। বেশ কয়েকদিন হলো সে অনলাইন ক্লাস করছে, আর সে সময় আমার মনে পড়ে যে ওর টেবিলটা গোছানো হচ্ছে না, এলোমেলো ধুলা হয়ে আছে। তো আজ যখন সে ঘুমাচ্ছে এই সুযোগে ভাবলাম তার টেবিলটাকে একটু ক্লিন করে ফেলি। এমনিতে তাকে যদি বলা হয় এটা পরিষ্কার করো ওটা পরিষ্কার করো, সে আমাকে বলে করব করব, কিন্তু কখনোই যেন তার করার সময়টা হয় না। ভাবলাম এই সুযোগে আমি করে দিই। টেবিল গোছাতে এসে দেখলাম বিভিন্ন রকম ইংলিশ নভেল পড়ে সে। যদি কখনো বলি এটার মধ্যে কী আছে আমাকে বলো, বলে আছে তুমি পড়ে দেখো। সত্যি কথা বলতে ইংরেজি সাহিত্যের ছাত্রী হয়েও আমি এত নভেল পড়িনি, আমার পিচ্চি মেয়েটা এই বয়সে যতগুলো পড়ে ফেলেছে। আসলে এই প্রজন্মের বাচ্চাদেরকে আমরা মনে করি যে সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকে, খুব বেশি ইগোসেন্ট্রিক কিংবা খুব বেশি রুড এরকম মনে করি। কিন্তু আমার মাঝে মাঝে মনে হয় যে ওরা যা জানে আমি হয়তো এতটা জানি না, আমার জানায় অনেক ঘাটতি আছে। আমার মাঝে মাঝে মনে হয় ওদের ইমোশনটা কম, কিন্তু ওরা যে কোনো ডিসিশান নেওয়ার ব্যাপারে অনেক বেশি কনসিয়াস। তো সেখান থেকেই বুঝতে পারি, আমি যখনই ওদেরকে বলি এটা করো না ওটা করো না, তখন ওদের যে অংশটুকু ভালো লাগে ওরা সে শুধুমাত্র সেই অংশটুকুই একসেপ্ট করে, বাকিটা ওরা ওদের মতন করেই করে। সেই জন্য আমি এই যুগের বাচ্চাদেরকে মোটেও বেয়াদব, রুড, অ্যারোগ্যান্ট এসব বলবো না। বিইং আ প্যারেন্টস, আমি মনে করি ওদের মতামতের সাথে নিজেদের খাপ খাইয়ে চলাটাও অনেক গুরুত্বপূর্ণ। ওরা যেভাবে ভাবে আমরা হয়তো সেভাবে ভাবি না, কিন্তু ওরা যে একেবারে ভুল ভাবে সেটা মনে করবারও কোনো কারণ নেই।
আজকালকার বাচ্চারা অনেক বেশি ক্রিয়েটিভ, অনেক বেশি আত্মসচেতন, অনেক বেশি পার্সোনালিটি নিয়ে চলে। আমাদের যুগের মতন না। মা বকা দিলে কোনায় দাঁড়িয়ে কাঁদছি, এরকম বাচ্চা ওরা নয়। ওরা মনে করে ওরা যা ডিসিশান নিচ্ছে সেটা ভুল হলেও ওদের নিজস্ব ডিসিশান। তবে আমাদেরও উচিত ওদের পাশে থেকে কোনটা ভুল কোনটা শুদ্ধ সেটা ওদেরকে বুঝিয়ে বলা। তারপর যতটুকু শুনলো বা মানলো পুরোটাই ওদের। এই যুগের বাচ্চাদের ভয়ভীতিটা যেহেতু অনেক কম, তাই ওদিকে বুঝিয়ে বলাটাই আমার কাছে মনে হয় সবচাইতে ভালো। তা না হলে ওরা ওদের মতো করেই বুঝতে পছন্দ করে। যাক, জ্ঞানগর্ভ কথা বলতে বলতে মেয়েদের রুমটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। আজকাল মাঝে মাঝেই মনে হয় একটু বাইরে যাই, এটা ওটা শপিং করে আনি, কিন্তু বিশ্বাস করুন বাইরে যেয়ে আবার জিনিসপত্র কিনে নিয়ে আসার মতন এত সাহস কেন যেন হয় না। তো অনেক প্রয়োজনীয় কাজ জমে থাকলেও বাইরে যাওয়া হয় খুব কম। নেহায়েত খুব বেশি প্রয়োজন ছাড়া আমি বাইরে আজকাল একদমই যাই না। ঘর সাজানোর অনেক আইডিয়া মাথায় কিলবিল কিলবিল করছে। অনেক জিনিস কেনাও প্রয়োজন, প্রয়োজনীয় জিনিস, শখের জিনিস নয়, তারপরেও যাওয়া হয় না। ভাবছি যাব, যাওয়া দরকার, কিন্তু কোথায় যেয়ে যেন আসলে আগ্রহটা একদম হারিয়ে যায়। আজকাল এত বেশি পরিমাণে ধুলা চলে আসছে ঘরের ভেতর, আমি বুঝলাম না তাদের এই অবাধ যাতায়াত, তাদের এই অবাধ বিচরণ কবে থামবে। বৃষ্টি হলেও তো দেখি তারা নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে। মোটামুটি এই রুমটা পরিষ্কার করে ফার্নিচারগুলো ঝেড়ে মুছে কিচেনে চলে আসলাম। বাকিটা খালার জন্য রেখে দিলাম, খালা এসে ওই রুমটা মুছবে এবং ঝাড়ু দেবে। তবে ভাগ্যটা আজকাল বেশ ভালোই, খালা রেগুলার হয়েছে। মাঝখানে যে পরিমাণ আসা বন্ধ করে দিয়েছিল, এখন দেখছি ঠিকঠাক মতন আসছে। কতদিন যে এরকম থাকবে কে জানে। সবার কাছে বেশি বেশি দোয়া চেয়েছিলাম, এই জন্য খালা ভালো হয়ে গেছে, রেগুলার আসা শুরু করেছে। ডিমগুলো ভিজিয়ে রেখে চলে গিয়েছিলাম আমি ওইদিকে রুমগুলো পরিষ্কার করতে। তো এসে ডিম পরিষ্কার করে আবার কেসে ভরে রাখছি। আমার মাঝে মাঝে ইচ্ছে করে পুরো কেসটা ভর্তি করে ডিম দিয়ে সাজাবো, কিন্তু আসলে অত ডিম কেনাও হয় না, কারণ অত ডিম খাওয়ারও কেউ নেই। তো দেখি এক সময় এই কাজটা করব। আর এখানে কিছু গলদা চিংড়ি এনেছিলাম, এটাকে গলদা বলে না বাগদা বলে, আচ্ছা what ever it is, আমার ভুল হলে আপনারা ভুলটা সংশোধন করে দেবেন। তো এই চিংড়িটা একটু ভিজিয়ে দিচ্ছি, খালা এসে বেছে দেবে। এই চিংড়ি দিয়ে লতি কিংবা পুঁই শাক কিংবা শুধুমাত্র চিংড়ি দিয়ে চিংড়ি ভুনা এই টাইপের খেতে আমার মেয়েটা খুব পছন্দ করে, স্পেশালি ছোটো মেয়েটা। তো চিংড়িগুলোকে এই জন্যই আগেই ভিজিয়ে দিলাম যাতে খালা এসে এটাকে বেছে নিতে পারে। আর রান্নাঘরে এসে দেখলাম মশলার কৌটোটা একদম খালি হয়ে গেছে। মাসের শেষ যেহেতু, কাজেই মশলাটাকে রিফিল করার সময়ও চলে এসেছে। তো এই বয়মটা ভালো করে মুছে এখানে আবার নতুন করে মশলাগুলোকে রিফিল করব।
আমাদের গৃহিণীদের ধরা বাঁধা কিছু কাজ থাকে মাসের প্রথমে কিংবা শেষে। এই সব কিছু নতুন করে রিফিল করা, নতুন করে বাজারগুলো এনে গুছিয়ে নেওয়া, এই অংশটা আমাদের কখনো থামবে না। সেদিন কোনো একটা আপুর ভিডিওতে শুনছিলাম যে মৃত্যুর আগ পর্যন্ত আমাদের গৃহিণীদের এই একই ধরা বাঁধা গদ বাঁধা কাজগুলো করে যেতেই হবে। এই কাজ থেকে আমাদের কোনো রেহাই নেই, কোনো নিস্তার নেই। হ্যাঁ, এই অংশটা যেমন সত্যি যে আমাদের কাজগুলো একই কাজ, মনোটোনাস কাজ, এটার থেকে কোনো রেহাই নেই, নিস্তার নেই। আবার এভাবেও ভেবে দেখুন যে আপনার পুরো পরিবারটা আপনার উপর নির্ভর করছে এবং তাদের জন্যই আপনার এই কাজ। তারাই যদি না থাকে তাহলে আপনার এই কাজগুলো নেই
এবং তখন আপনার জীবনটা কেমন হবে? আমরা আসলে আমাদের একদিকের অংশটা ভাবি তো, তো এই জন্য নিজেদের সব কিছুকেই এত বড় করে দেখি। আমরা যদি অন্য অংশটা দেখি তখন কিন্তু মনে হবে আমি আমার জায়গার কাজগুলো ঠিকঠাক মতন করছি কি না। গুরুগম্ভীর কথায় যাওয়ার দরকার নেই, আসুন সিম্পল কথায় আসি। আজকাল বিভিন্ন জায়গায় নেট চলে যাচ্ছে, সেই জন্য আমি অনেকের ভিডিও টাইম মতন দেখতে পাচ্ছি না। যেমন গতকালকেই আমার এলাকায় অলমোস্ট উনিশ ঘন্টা নেট ছিল না। রাত একটা থেকে শুরু করে বিকেল সন্ধ্যা ছয়টা, বিকেলও না, সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত, সাতটা পর্যন্ত একেবারেই আমার নেট ছিল না। তো আমি মানে সময় মতন অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না, কারো কারো ভিডিও তো আমি গভীর রাতে গিয়েও দেখা শুরু করছি। আপনারা কাইন্ডলি ব্যাপারটাকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে নেট না থাকলে যেমন অন্যের ভিডিও দেখা সম্ভব হয় না, নিজের ভিডিওর কাজ করাও সম্ভব হয় না, নিজের ভিডিও আপলোডও করা যায় না। আসলে কী যে একটা বিড়ম্বনার মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের সময়টা বলে বোঝানোর মতো না। তো যদি কখনও কারো ভিডিও গ্যাপ পড়ে যায় কিংবা মনে করেন যে আমি অনেক লেটে দেখেছি, কাইন্ডলি আমাকে ভুল বুঝবেন না। আমার হাতে যখনই নেট আসে আমি চেষ্টা করি সবার ভিডিওগুলো দেখে নিতে। এমনও হয়ে যাচ্ছে যে দুটো তিনটে ভিডিও জমে যাচ্ছে, তারপর যে আমি দেখছি। আসলে সমস্ত কিছু পরিস্থিতির কারণেই হচ্ছে, কম বেশি আপনারা আমরা আমরা সবাই তা জানি। মশলাগুলো রিফিল করতে করতে হঠাৎ মনে পড়লো যে ঘরে আদা রসুন নেই। আসলে মাস শেষ হয়ে আসছে, অনেক কিছু নতুন করে কিনতে হবে। তো আদা রসুন কিনবো, আরও কিছু জিনিসপত্র কিনতে হবে। মনে মনে সেই লিস্টটাই করছিলাম যে কি কি কিনতে হবে।
দেখতে দেখতে জুলাই মাসটাও শেষ হয়ে গেল, অগাস্ট চলে এলো। একটা মাস চলে যাচ্ছে, আরেকটা মাস আসছে। নতুন করে এই মাসের প্রথমে কি কি খরচ, কি কিনতে হবে, এগুলো যখন মনে মনে লিস্ট করছিলাম তখন আরও একটা কথা মনে পড়লো। আমাদের মাঝে অনেকেই আছেন যারা অনলাইন বিজনেস করেন, যেমন আমাদের দীপা আপু, আমাদের মারিয়া আপু, আমাদের শিমুল। তাদের বিজনেসটাও না জানি কত হ্যাম্পার হয়ে যাচ্ছে এই নেট না থাকার কারণে। আমরা যারা অনলাইনে জিনিস কিনতে অভ্যস্ত, আমাদেরও তো অনেক সমস্যা হচ্ছে। যেমন আমি নিজেই তো চাল ডাল থেকে প্রচুর জিনিস কিনি, নেট না থাকলে তখন আমি বুঝতে পারি যে আমি কতটা ঝামেলায় পড়ে গেছি। তো তানুমানু ভ্লগের তার ওরা দুজন নেটবিহীন জীবনে কী ধরনের সমস্যা ফেস করতে হয় তার উপর একটা চমৎকার ভিডিও দিয়েছিল, দুদিন আগেই দিয়েছিল। আমার মনে হচ্ছে প্রত্যেকটা স্টেপ ঠিক আছে। মানে আমরা আসলেও নেটের উপর এতটাই ডিপেন্ডেন্ট হয়ে গেছি যে উইদাউট নেট আমরা আমাদের লাইফের অনেক কিছুকেই, অনেক কাজই আমরা করতে পারছি না, অনেক কিছুই আমাদের আটকে যাচ্ছে। আর তখন মনে হচ্ছে যে আসলে কি নেটের বেড়াজালে আটকে পড়েছি, নাকি আমরা নিজেরাই খানিকটা রোবোটিক হয়ে গেছি। যাক, সে গল্প, আপনাদের সাথে একটু রান্না বিষয়ে কথায় আসি। চিংড়ি মাছগুলো বেছে দিয়েছে খালা, চিংড়ি দিয়ে পুঁই শাক দিয়ে এখানে একটা শাক রান্না হচ্ছে। এটা আমার নিজেরও খুব পছন্দের, আমার দুই মেয়ে খুব পছন্দ করে খায় চিংড়ি দিয়ে পুঁই শাক। ভুটানে একটা সময় ছিল আমি আমার নিজের গাছের পুঁই শাকগুলো তুলতাম। ইনশাল্লাহ এখান থেকেও তুলতে পারবো, কারণ আমি যে পুঁই শাকগুলো লাগিয়েছি মাশাল্লাহ সেগুলো বেশ তাড়াতাড়ি বড় হচ্ছে, দেখতে খুব সুন্দর হয়েছে। অবশ্যই আমি আজ আপনাদের সাথে সে অংশটাও শেয়ার করব। ওইদিকে চিংড়িটা হতে থাকুক, এদিকে আমি একটু মুরগির মাংসটা হাতে মেখে বসিয়ে দেব। আসলে সবসময় ভুনা করে ওভাবে মাংস মশলা কষিয়ে খেতে ভালো লাগে না, মাঝে মাঝে হাতে মাখা খেতেও ভালো লাগে। আর আজকে মুরগির মাংসটা আমি রান্না করব মারিয়াপুর কাছ থেকে নেওয়া ফ্রেশ সরিষার তেলটা দিয়ে। বিশ্বাস করুন, মারিয়াপুর কাছ থেকে নেওয়া এই সরিষার তেলটা এত স্ট্রং ফ্লেভার, এত চমৎকার যে আমি বলে বোঝাতে পারবো না। আমি এর মধ্যে একদিন ওটা দিয়ে তেহারি রান্না করে খেয়েছি। আমার দুটো মেয়ে এত খুশি হয়েছে এবং এত স্ট্রং ছিল সরিষার তেলের ফ্লেভারটা। যদি রিভিউয়ের কথা বলেন তাহলে আমি ওটাকে টেন অন টেন দিতে চাই, এত চমৎকার ছিল মারিয়াপুর সরিষার তেল। ইনশাল্লাহ আমার বাসার যত মশলা, গুঁড়া মশলা এখন থেকে আমি মারিয়াপুর কাছ থেকেই নিব, কারণ এখন যতটুকু আছে এটুকু শেষ করে এরপর যত গুঁড়া মশলা থাকবে আমি অবশ্যই চোখ বন্ধ করে মারিয়াপুর কাছ থেকে নেব। আমার ভীষণ ভালো লেগেছে তার প্রোডাক্টগুলো। এই পর্যায়ে আবারও আমি একটু আমার নিজের সমস্যার কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হলো, আমি আজকাল আপনাদের ভিডিওতে খুব সামান্য সংক্ষিপ্ত আকারে ভিডিওর কমেন্ট করে আসছি, এটা অলমোস্ট আমার পরিচিত যারা তারা জানেন। তবে অনেক সময় ভয়েস দিয়ে আমি যেহেতু কমেন্টটা করি, অনেক কিছু ভুল লেখা চলে যায় এবং এই ভুল লেখাটা যাওয়াটা আসলে বিড়ম্বনার। আমি সেই জন্য আবারও আপনাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি যে আমি ভয়েস দিয়ে লেখার পর যদি কোনো ভুল কমেন্ট চলে যায়, কাইন্ডলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নেট থাকে না, যে কারণে আমি অনেক তাড়াহুড়ায় যখনই যার ভিডিওটা দেখি ভয়েস দিয়ে আগে তার কমেন্টটা করে ফেলি যে অন্তত আমি যে স্টার্ট করেছি সে জানুক। আর একটা ভিডিও শেষ হতে মোটামুটি ধরুন আট মিনিটের একটা ভিডিও গতকালকেই ছিল, স্বর্ণাপুর একটা মিনি ভিডিও সাড়ে আট মিনিটের, সেটা শেষ হতে আমার পাক্কা একুশ মিনিট লেগেছে সেই ভিডিওটা দেখতে। নেটের এত প্রবলেম এবং তার মধ্যে এসব করতে যেয়ে অনেক সময় তাড়াহুড়ায় অনেক ভুলভাল বলে ফেলছি, কাইন্ডলি আমাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা যারা এখানে এই নেটের কারণে সমস্যায় আছি, এটা আপনারাও অলরেডি বুঝতে পেরেছেন যে কী ধরনের সমস্যায় আছি আমরা। তো গল্প করতে করতে মোটামুটি রান্নাগুলো শেষের দিকে চলে এসেছে। চলুন আপনাদেরকে নিয়ে একটু বারান্দা থেকে ঘুরে আসি। গত চার পাঁচ দিনে অনেকের ভিডিওতেই আমি কমেন্টটা পেয়েছি যে লাইক আসছে না, লাইক করছেন না। আসলে ব্যাপারটা তা না, আমার কাছে মনে হয়েছে নেটের কারণেই আমাদের লাইকের সংখ্যাটাও অনেকটা আপ ডাউন করেছে। কারণ লাইক করে ভিডিও দেখাটা আমার মনে হয় এটা অনেকেরই এখন অভ্যাসে পরিণত হয়েছে। অন্তত আমাকে যারা দেখেন তাদের মধ্যে এইট্টি পার্সেন্ট লোকজনই যে আমাকে লাইক করে আমার ভিডিওটা দেখেন, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। তো সব কিছুই যেহেতু এভাবে একটার সাথে আরেকটা রিলেটেড, আসলে আসুন আমরা একটু উদার মনে আমাদেরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতেই দেখি, অনেকটা ভুলভ্রান্তি আমাদের ভেতরে হয়েই যাচ্ছে। তো একদম বিকে বাইরে এসে দেখলাম বেশ একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আজ বারান্দার এই অংশটা থেকেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাইছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখছেন, ভিডিওটা ভালো লেগে গেলে আমার নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। বলেছিলাম না পুঁই শাকগুলো বেশ সুন্দর বড় হয়ে গেছে, এই দেখুন নতুন নতুন পাতায় ভরে গিয়েছে পুঁই শাক। ইনশাআল্লাহ যখন আরও একটু বড় হবে আপনাদেরকে সাথে নিয়েই আমি পুঁইয়ের শাকগুলো তুলে ফেলবো। আর ছোটোখাটো বারান্দার নতুন আর কি দেখাবো, সবুজে ভরে যাচ্ছে বৃষ্টির ছটায় গাছগুলো যেন একদম সজীব সবুজ হয়ে গেছে। তো আজ এ পর্যায়ে থেকে তাহলে বিদায় নিচ্ছি। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। খুব পছন্দের একজন লেখকের দুটো লাইন দিয়ে ভিডিওটা শেষ করছি। কান্নারও প্রাণ আছে, চোখের জলও কথা কয়, জন্ম আর মৃত্যুর গল্প কান্না দিয়েই লেখা হয়। লেখনীতে সুজন দেবনাথ এবং কণ্ঠে সালমা। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।